আইপিএল শুরুর আগে বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমানকে ঘিরে তৈরি হয়েছে নিরাপত্তা নিয়ে নানা উদ্বেগ। মাঠের খেলায় নামার আগেই মাঠের বাইরে পরিস্থিতি এখন টুর্নামেন্ট কর্তৃপক্ষের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের সাম্প্রতিক পরিস্থিতিকে কেন্দ্র করে ভারতের কয়েকটি ধর্মীয় সংগঠন মোস্তাফিজুরকে নিয়ে আপত্তি তুলেছে। ভারতের উজ্জয়নের কিছু প্রভাবশালী ধর্মীয় নেতার পক্ষ থেকে হুমকি কথাও শোনা যাচ্ছে। এতে আইপিএল কর্তৃপক্ষ, বিসিসিআই এবং ফ্র্যাঞ্চাইজি দলগুলো নিয়ে চিন্তায় পড়েছে। সম্প্রতি আবুধাবিতে অনুষ্ঠিত আইপিএলের মিনি নিলামে মোস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ রুপিতে দলে নিয়েছেন কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় বারো কোটিরও বেশি। নিলামে একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে দল পান তিনি। কিন্তু দলে নেওয়ার পরই সমস্যা শুরু হয়। ভারতের কয়েকটি ধর্মীয় সংগঠন প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, মোস্তাফিজ মাঠে নামলে তারা ম্যাচে বাধা দেবে। এই পরিস্থিতিতে কেকেআর ম্যানেজমেন্ট এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের সামনে বড় নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি হয়েছে। কারণ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে ভারতের বিভিন্ন রাজ্যে ম্যাচ খেলতে হয়, ফলে কোথাও কোথাও বিক্ষোভ বা বিশৃঙ্খলার আশঙ্কা বাড়ছে। এদিকে মোস্তাফিজের খেলা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছেন, জাতীয় দলের ব্যস্ত সূচির কারণে আইপিএলের শুরুর দিকে মোস্তাফিজকে পাওয়া না যেতে পারে। সব মিলিয়ে আইপিএলে মোস্তাফিজকে ঘিরে এখন শুধু খেলার কৌশল নয়, নিরাপত্তা ও অংশগ্রহণ সব দিক থেকে দুশ্চিন্তা বাড়ছে।